ডিলিট করে দিয়েছেন, তবুও সেই অ্যাপ আপনার ফোন থেকে প্রয়োজনীয় তথ্যগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। এটা কীভাবে বন্ধ করবেন? এখান থেকে চলে যাবেন সেটিংসে, সেটিংসে টাচ করে দিবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচে যাবেন, গুগল লেখাতে টাচ করে আপনারা এখানে দেখতে পাবেন যে অল সার্ভিস, এখানে অল সার্ভিস লেখা আছে, অল সার্ভিস লেখাতে টাচ করবেন। এখানে দেখতে পাবেন লেখা আছে কানেক্টেড অ্যাপ, কানেক্টেড অ্যাপে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পারবেন যে যে অ্যাপগুলো আপনি ইনস্টল করেছেন এবং আনইনস্টল করে দিয়েছেন, তারপরেও এখানে কানেক্টেড হয়েছে। এই দেখেন, এই অ্যাপসগুলো আমার ফোনে নেই, তারপরেও এখানে কানেক্টেড হয়ে গেছে। আপনার প্রয়োজনীয় তথ্যগুলো চাইলে এই অ্যাপসগুলো চুরি করে নিয়ে যেতে পারে। আর এটা বন্ধ করবেন কীভাবে? এখানে যে দেখতে পারবেন, যেমন এই যে এই অ্যাপটা আমি বন্ধ করবো, তার জন্য এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখতে পারবেন যে এখানে নিচে লেখা আছে ডিলেট অল, এই যে delete all connection this your with Alibaba.com, এখানে এটা একটা টাচ করে দিবেন। এখান থেকে কনফার্ম করে নেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এই ডিভাইস থেকে, এই জিমেল থেকে ওই অ্যাপটা একেবারেই আনকানেক্টেড হয়ে গেছে। এখন চাইলেও এখান থেকে কিছু নিতে পারবে না। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।